নৈহাটিতেই জগন্নাথ দেবের প্রসাদ গ্রহণ করতে মানুষের ঢল। রবিবার থেকে সারা রাজ্য জুড়েই নবনির্মিত দীঘার মন্দিরের প্রসাদ বিলি করার সঙ্গে সঙ্গেই সেই আঁচ নৈহাটিতেও এসে পড়ল। নৈহাটি পৌরসভার গেট থেকে এনএলএম you ও খাদ্য দপ্তরের সহযোগিতায় সকাল থেকেই দীঘার মন্দিরের প্রসাদ বিলির পর্ব চলল জনসাধারণের মধ্যে। জনসাধারণের মধ্যে প্রসাদ বিলিতে হাত লাগাতে দেখা যায় ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক, নৈহাটির বিধায়ক সনৎ দে, পৌরপ্রধান অশোক চট্টোপাধ্যায় সহ নৈহাটি যুব তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিজিৎ চট্টোপাধ্যায় সহ সকল কাউন্সিলরদের। বেলা যত গড়ায় ততই মানুষের লাইন লক্ষ্য করা যায় প্রসাদ নেওয়ার জন্য। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সাংসদ পার্থ ভৌমিক বলেন, যেমনভাবে রানী রাসমণি দক্ষিণেশ্বরের মন্দির প্রতিষ্ঠিত করে একটি ঐতিহাসিক স্থাপত্য দৃষ্টান্ত স্থাপন করেছিলেন, তেমনিভাবেই জগন্নাথ মন্দিরে স্থাপন করে মমতা ব্যানার্জি এই স্থান ইতিহাসের পাতাই হবে। ভারতবর্ষের মানুষ আগামী দিনে মমতা ব্যানার্জিকে সারা জীবন মনে রাখবে। অপরদিকে নৈহাটির বিধায়ক সনৎ দে জানান, সারা রাত ঝুড়ি আজ থেকেই মমতা ব্যানার্জির নির্দেশে নৈহাটি পৌরসভার এনইউএলএম এর পাশাপাশি খাদ্য দপ্তরে সহযোগিতায় এই জগন্নাথ দেবের মহাপ্রসাদ বিলির কাজ চলছে। বিরোধী দলনেতার প্রসাদ বিলির অভিযোগ সম্পর্কে প্রশ্ন করা হলে তার উত্তর দেননি।
মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সারা রাজ্যেই আজকের থেকে মহাপ্রসাদ বিতরণ শুরু হয়েছে। সেরকম নৈহাটি পৌরসভার উদ্যোগে আজকে এনইউএলএম দপ্তরের উদ্যোগে নৈহাটি পৌরসভার এবং রাজ্য সরকারের যে রেশন ডিপার্টমেন্ট, রেশন এবং ফুড সাপ্লাই ডিপার্টমেন্টের সহযোগিতায় আজকে সাধারণ মানুষের উদ্দেশ্যে এই মহাপ্রসাদ বিলি করা শুরু হয়েছে পৌরসভার গেট থেকে। আপনারা দেখছেন যে বিশাল লাইন পড়েছে, এই মানুষ এই লাইনে দাঁড়িয়ে মহাপ্রসাদ, জগন্নাথ দেবের মহাপ্রসাদ তারা গ্রহণ করছে। আমিও অনুরোধ করব, আমরা ইতিমধ্যেই নৈহাটি পৌরসভা থেকে একটা শিডিউল দেওয়া হয়েছে, পঞ্চায়েত এলাকাতেও শিডিউল দেওয়া হয়েছে। সেই শিডিউল অনুযায়ী প্রত্যেকটা এলাকায় আমরা এরকম ক্যাম্প করছি। সেই ক্যাম্পে এসে সাধারণ মানুষ এই মহাপ্রসাদ গ্রহণ করুন।
মানুষ দলে দলে এসে প্রসাদ দিচ্ছেন। রানী রাসমণি দক্ষিণেশ্বরের মন্দির প্রতিষ্ঠিত করে একটা ঐতিহাসিক স্থাপত্য দৃষ্টান্ত স্থাপন করেছিলেন, আর জগন্নাথ দেবের মন্দির প্রতিষ্ঠা করে মমতা ব্যানার্জির স্থান ইতিহাসের পাতায় হবে। ভারতবর্ষের মানুষ আগামী দিনে মমতা ব্যানার্জিকে সারা জীবনের জন্য মনে রাখবে।